খোলো খোলো, উই খোলো।
এটা দেখে এ আর আনন্দ বেশি বুঝতে পেরেছ।
ই কি আছে বাবা এটা গুলো তো কি আছে?
আমি জানি না।
তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন।
থামো থামো, আমি এটা খুলি মা।
আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি।
বসো তুমি বসো।
তো কথা হচ্ছে আমার প্রচন্ড পরিমাণে ঠান্ডা লাগছে, আমার কথা একটু অন্যরকম হয়ে গেছে, আপনারা কেউ বাজে কমেন্ট করেন না।
খুলবো? এটা আমার মিষ্টির জন্যে, আমার দুজনের তরফ থেকে মিষ্টিকে আমরা খেলনা কিনে দিয়েছি।
খুলো খুলো। হ্যাঁ, আমি এটা মিষ্টির জন্য আনছি। তো আমি এই খেলনাগুলো অনলাইন থেকে অর্ডার করেছি, আপনাদের সবাইকে আমি বলছি পেজের নামটা।
থামো, এই দেখো,
এগুলো হচ্ছে অরিজিনাল চায়না প্রোডাক্ট।
এগুলো সরাসরি চায়না থেকে ইম্পোর্ট করা।
খুলো খুলো দেখি। ওই থাক, বসো মা, ওকে একটা বল দেবে।
থামো, ওই বসবে না।
হ্যাঁ, ওকে একটা বল দেবে, খেলো।
নাও, এই নাও।
এ কত খেলার জিনিস তোমার।
ওয়াও, আমরা এর ভিতরে দুইটা জিনিস নিয়েছি না গো,
খোলো, একের পর এক খোলো। হ্যাঁ খোলো দেখি।
এটা বলই তো একযোগ করবো।
ওখানে বল আছে পঞ্চাশ পিস।
এই দেখো,
এইটা হচ্ছে চাইনা সুইমিং পুল, বেবিদেরকে গোসল করানোর জন্য।
যেহেতু আমার মিষ্টি এখন একটু বড় হয়েছে তার জন্য। আর এটা হলো খেলনা ঘর, আর এর ভিতরে এই দেখো পঞ্চাশ পিস বল আছে।
এটা হচ্ছে খেলা ঘর। হ্যাঁ, এর ভিতরে পঞ্চাশ পিস বল আছে, আপনারা দুইটাতেই ব্যবহার করতে পারবেন, সুইমিং পুলেও এবং হচ্ছে ইয়াতেও।
মিষ্টি দেখো, এগুলো কি,
ওগুলো দেখে আরো পাগল হয়ে গেছে। যাও যাও ধরো।
এগুলো কি,
আমার মেয়েটা খুবই চঞ্চল, সবাই কিন্তু মাশাআল্লাহ বলতে ভুলবেন না।
এগুলো কি
লেও দ্রুত খুলো, ব্যাগটা ওপেন করো, ঘর খুলে দেখাও তাহলে হবে।
আমার সোনার জন্য। এই এটা বড় হয়ে যাবে তাড়াতাড়ি।
তো এটা হচ্ছে ঘর। হ্যাঁ হ্যাঁ ঘুরো ঘুরো, ঘোড়ায় প্যাঁচ মারা আছে, খুলে ফেলো। দেখো আর মুখ চোখে বাড়ি লাগে না। হ্যাঁ, আপনাদের আবু অবাক। এই ঘরটা কিন্তু অনেকটাই বড়, যাদের এক বছর দুই বছরের বাচ্চা আছে তারাও কিন্তু ব্যবহার করতে পারবেন।
কিভাবে এটা ব্যবহার করবে?
না, আমি সবকিছু ফিটিং করে দিচ্ছি। তো এই তো এটা হচ্ছে ঘরের ফাইনাল লুক।
এই দেখো,
এর ভিতরে বল দিলে আপনার বেবিকে ঢুকাই দিলে খেলবে।
হ্যাঁ আমি ডালগুলো দিয়ে দিই,
তো বল গেলে দাও দেখি। এর ভিতরে কিন্তু অনেক বল আছে, পঞ্চাশ পিস। আপনারা এটার সাথে কিন্তু বলগুলো পেয়ে যাবেন।
এটা আমার মিষ্টি সোনার জন্য।
বাবা যাও ভিতরে দাও, সব বল কুড়াই দাও। মিষ্টি,
ইচ্ছা করলে বেশিও বল নিতে পারবো না।
হ্যাঁ ইচ্ছা করলে বেশিও বল আপনারা চাইলে নিতে পারবেন, সমস্যা নেই। ঢুকাই দাও, ঢুকাই দাও। ই কি হলো কি হলো মা, ভয় পেও না।
ওই ঢুক, ওই ঢুকবে তাই।
তো হচ্ছে আমরা এই প্রোডাক্ট, আর এখানে যে সুইমিং পুল আছে এই প্রোডাক্টটা নিয়েছি আমরা হচ্ছে যত্ন বেবি শপ এই ফেসবুক পেজ থেকে।
ইয়ে হ্যাঁ, খেলো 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 খেলো।
পেজটা আমার ক্যাপশনে মেনশন করা থাকবে, আপনারা সেখান থেকে এত সুন্দর সুন্দর বাবুদের জন্য আমি শুধু এই দুইটা নিয়েছি, আরো অনেক প্রোডাক্ট আছে ওদের জন্য, আপনারা অর্ডার করতে পারেন। বাবুরা নিশ্চিন্তে খেলা করবে। এপাশে একটু দেখাও, এপাশে যে মশারির মতো, এখান থেকে হচ্ছে আপনার বাবুকে দেখতে পাবেন।
এই দেখো,
তারপরে হচ্ছে মশাতে কামড়ানোর কোনো ভয় নাই, আরো নিশ্চিন্তে খেলবে এখানে।
হ্যাঁ আপনারা চাইলে যে এটা আছে এটা খুলেও রাখতে পারবেন।
তো সুইমিং পুলটা ওপেন করো, এখানে এটা মেরে দিতে পারবেন, দিয়ে ওপাশ থেকে দেখবেন।
কোনো ভয় না, সমস্যা নাই, এটা কিছু হবে না।
বাঁধা রাখি।
তো আরামেও খেলা করবে, আপনারা অন্য কাজ করতে পারবেন। তো এখানে সুইমিং পুল আছে, বাচ্চাকে গোসল করানো।
আর আমি যেহেতু গ্রামে আমার সব কাজই করা লাগে, আমি এখানে বসায় রেখে আমার সংসার অন্যান্য রান্না বান্না এগুলোও করতে পারবো, তার লাগে আমার আরো বেশি লওয়া।
তো এখানে যে মো ওপেন করছে, এটা হচ্ছে সুইমিং পুল।
আর এই তো এটা কিন্তু আমার শখ করে লওয়া। অনেকে বলবেন যে,
হ্যাঁ, তারপরে শীত চলে আসছে, আপনারা এখানে যদি মনে করেন পানি না দিয়ে খেলাবো, বল দিয়ে শুধু, তারপরেও খেলাতে পারবেন, কোনো প্রকার প্রবলেম নেই।
আর এটা পাম দেওয়ারও আপনারা অনেকে ভয় করেন, কিন্তু এটার কোনো ভয়ের কারণ নাই।
না, এই যে ওখানে হচ্ছে ওরা পাম্প দেওয়ার জন্য ইয়ে দিয়ে দিয়েছে।
এই তো এখানে পাম দেওয়ার জন্য ইয়ে দিয়ে দিয়েছে।
তো আমি আবারও বলছি, আমি এগুলো নিয়েছি যত্ন বেবি শপ এই ফেসবুক পেজ থেকে। পেজটা আমার ডিসক্রিপশনে মেনশন করা থাকবে, আপনারা সেখান থেকে এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো নিতে পারবেন। আর এগুলো হচ্ছে অরিজিনাল অথেন্টিক, চায়না থেকে একদম ইনপুট করা।
হ্যাঁ
তো ফুলাও এটা দেখি।
তুমি এটা ঠিক করো।
তো এখানে এটা রেডি করে রাখছি। আর আপনাদের মো আপু যেখানে বাতাস দিচ্ছে এটা, তো এই যে এটা ফুলানো খুবই ইজি, এভাবে বাতাস দিলেই হয়ে যাবে, টেনশনের কোনো কারণ নাই। মাপি দেও, নাহলে পড়ে যাবে,
আপনারা আবার এটা ইচ্ছা করলে পামগুলো সব বাইর করে আবার ছোট্ট করে ঘরের এক কোণাতে রাখতে পারবেন।
করে রেখে দিতে পারো। হ্যাঁ, তো এই দুইটা দুইটা জিনিস আমি অর্ডার করেছি সব এই ফেসবুক পেজ থেকে। তো পেজটা আমার ডিসক্রিপশনে মেনশন করা থাকবে, আপনারা সেখান থেকে দেখে আসতে পারেন। হয়ে গেছে মনে হয় মৌ।
হয়ে গেছে।
হয়ে যাবে না, হয়ে যাবে, মিষ্টি নামাই দাও। তার ভিতরে পানি দিয়ে আছে, এই বসাই দাও, বসাই দাও সুন্দর করে।
কে গো, ইয়ে দেখো আল্লাহ, ইয়ে খেলা করো, খেলা করো, এই যে আমি আছি।
হ্যাঁ মিষ্টি। তো এই যে মিষ্টি সুইমিং পুলে নামাই দিছি। তো এই ছিল আমাদের আজকের ভিডিও, দেখা হবে এবার অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।
ইয়ে
আল্লাহ হাফেজ সবাইকে।
আল্লাহ হাফেজ সবাইকে।